আমরা সকালে উঠে চা বানাই, নাস্তা বা ব্রেকফাস্ট করি, কিন্তু আমাদের রান্নাঘরের মধ্যে পড়ে থাকা একটি ছোট্ট জিনিসকে আমরা ইগনোর করি বা ভুলে যাই। এমনকি খাবার দাবারের মধ্যেও যদি এই জিনিসটি থাকে, সেই জিনিসটিকে সাথে সাথেই তুলে ফেলে দেই। সেই ছোট্ট জিনিসটির নাম হল ক্লোভ বা লবঙ্গ, যেটা বৈজ্ঞানিক নাম সাইজিজিয়াম অ্যারোমেটিকাম। দুই হাজার উনিশ সালে একটি গবেষণাপত্র থেকে জানা যায় যে লবঙ্গ বা ক্লোভসের মধ্যে এমন কিছু স্বাস্থ্যগুণ বা এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো মানব শরীরের রোগব্যাধি দূরীকরণের ক্ষেত্রে নানা রকম উপকারিতা করে। এমনকি ডেইলি লাইফস্টাইলে যদি আপনি নিয়মিত মাত্র দুটি করে লবঙ্গ সেবন করতে পারেন, আপনার স্বাস্থ্যোন্নতি দিনের পর দিন হতে থাকবে। ইতোমধ্যে আপনি হয়তো ইউটিউবে বা ইন্টারনেটে লবঙ্গ নিয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে আশা করব আপনার লবঙ্গ সম্পর্কে আর কোনো ভিডিও দেখতে হবে না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো যে আপনি প্রতিদিন যদি দুটি করে লবঙ্গ খেতে পারেন সঠিক নিয়মে, সেক্ষেত্রে আগামী সাত দিনের মধ্যে আপনার শরীরে ঠিক কী পরিবর্তন আসবে এবং আপনার শরীরে কোন কোন রোগব্যাধিগুলো খুব সুন্দরভাবে দূর হতে থাকবে এবং কাদের জন্য লবঙ্গ খাওয়াতে সাবধানতা অবলম্বন করতে হবে। মূল আলোচনায় যাওয়ার আগে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত তা অবশ্যই কমেন্টে লিখুন। দেখুন, লবঙ্গ যে আছে এটা কিন্তু লবঙ্গ গাছের ফুলের কুড়ি, অর্থাৎ লবঙ্গ গাছের যে ফুল আছে সেই ফুলের কুড়িকে শুকিয়ে কিন্তু এই লবঙ্গ নামক ছোট্ট জিনিসটি বা মশলাটিকে তৈরি করা হয়ে থাকে, যেটার একটা আলাদা সুগন্ধ আছে এবং স্বাদ আছে। এই সুগন্ধ এবং স্বাদের জন্যই কিন্তু এটাকে আমরা পোলাও, বিরিয়ানি বা অন্যান্য নানা রকম খাবার দাবারে ব্যবহার করে থাকি সুগন্ধি হওয়ার জন্যে। কিন্তু এটা এক প্রকার আয়ুর্বেদিক ঔষধ বা প্রাকৃতিক মৌষধ, এটা সম্পর্কে অনেকেই জানেন না। প্রকৃতির দেয়া এক প্রকার মারাত্মক বড় দান কিন্তু এই ক্লোজ বা লবঙ্গ। কারণ এই ক্লোজ বা লবঙ্গের মধ্যে কিন্তু ইউজেনল নামে এক ধরনের এসেনশিয়াল কম্পাউন্ড থাকে, যেটা এক প্রকার মারাত্মক মেডিসিন। আয়ুর্বেদিক যেসব মেডিসিন আছে সেই সব মেডিসিনের মধ্যে কিন্তু এই ইউজেনল কম্পাউন্ডটাকে ব্যবহার করা হয়ে থাকে
বিভিন্ন জটিল রোগব্যাধি দূরীকরণের ক্ষেত্রে। এছাড়া লবঙ্গের মধ্যে কিন্তু ইউজেনল অ্যাসিটেট, গ্যালিক অ্যাসিড এবং বিভিন্ন রকম ফ্ল্যাভোনয়েডস থাকে, যেগুলো আপনার শরীরের নানান রোগব্যাধি খুব সুন্দরভাবে দূর করতে পারে। আর এইগুলো সম্পর্কে কিন্তু সাধারণ মানুষ কিছুই জানে না। আপনাদের একটি কথা বলে রাখি, আমরা এই জগতের মধ্যে আছি, নিয়মিত খাবার দাবার খাই, আমাদের সমস্ত রকম যে রোগ ব্যাধিগুলো আছে সেই সব রোগ ব্যাধির সমাধান কিন্তু আমাদের প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে। সৃষ্টিকর্তা আমাদের সব রোগ ব্যাধির সমাধান কিন্তু এই প্রকৃতির মধ্যেই লুকিয়ে রেখেছেন।
সেইগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে। এখনও গবেষণা চলছে যে প্রকৃতির মধ্যে কি কি গুণাগুণ আছে যেগুলো আমাদের শরীরের জন্য কাজে লাগতে পারে। তেমনই দু হাজার উনিশ সালে একটি রিসার্চ করা হয় এবং সেই রিসার্চের মধ্যে জানা গেছে লবঙ্গ বা ক্লোভসের মধ্যে কিন্তু এই ইউজেনল নামক পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টই মজুদ আছে, যেটা মানুষের শরীরে নানান উপকার করে থাকে। এইবার আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো, যদি আপনি পরপর সাত দিন দুটি করে লবঙ্গ খেতে পারেন সঠিক নিয়মে, সেক্ষেত্রে আপনার শরীরে কিভাবে পরিবর্তন আসবে বা কি কি পরিবর্তন আসবে। আরেকটি কথা বলে রাখা ভালো যে লবঙ্গের যে গুণগত মান আছে সেটা কিন্তু ঠিক থাকতে হবে এবং সঠিক নিয়মে খেতে হবে, সঠিক পরিমাণে খেতে হবে। বিজ্ঞান বা মডার্ন সায়েন্স বলছে একজন মানুষের আড়াই মিলিগ্রাম পার কিলোগ্রামের হিসাবে লবঙ্গ তিনি নিতে পারেন বা খেতে পারেন। এই হিসাবে যদি একজন সত্তর কেজি ওজনের মানুষ হন, সেক্ষেত্রে একশো পঁচাত্তর মিলিগ্রাম পর্যন্ত লবঙ্গ তিনি খেতে পারবেন। অর্থাৎ দুটি মাত্র ফুল সমেত লবঙ্গ একজন সাধারণ মানুষের জন্য যথেষ্ট তার স্বাস্থ্য উপকারিতার জন্য এবং বিভিন্ন রকম জটিল রোগব্যাধিকে দূরীকরণের জন্যে। এইবার আপনাদের একে একে বলি যে সাত দিন যদি আপনি পরপর দুটি করে লবঙ্গ খান কি কি বেনিফিট হবে। অ্যান্টিঅক্সিডেন্ট বেনিফিট, আগেই আপনাদের বলেছি যে লবঙ্গের মধ্যে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট ইউজেনল থাকে এবং থাইমল থাকে। এর যে অ্যান্টিঅক্সিডেন্ট সিলটা আছে প্রথম দিন থেকেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার শরীরে যেসব অক্সিডেটিভ স্ট্রেসগুলো আছে সেগুলোকে ধীরে ধীরে রিডিউস বা দমন করতে থাকবে। শরীরে যেসব ফ্রি র্যাডিক্যালসগুলো আছে সেগুলোকে ধ্বংস করতে আরম্ভ করবে। আপনাদের মধ্যে অনেকেই আছে জানেন, আবার অনেকেই জানেন না যে আমাদের শরীরে যেসব রোগ ব্যাধিগুলো তৈরি হয় সেগুলো কিন্তু ফ্রি র্যাডিক্যালসের কারণেই তৈরি হয়। আর এই লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিন্তু ফ্রি র্যাডিক্যালসগুলোকে দমন করতে থাকে। এতে কিন্তু মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার শরীরের মধ্যে একটা মারাত্মক হিলিং প্রসেস শুরু হয়ে যায়। এই হিলিং প্রসেসটা শুরু হয়ে গেলে কিন্তু আপনার স্বাস্থ্যোন্নতির যে প্রথম পর্বটা আছে সেটা ডে ওয়ান বা প্রথম দিন থেকেই শুরু হয়ে যায়, যদি আপনি সঠিক নিয়মে মাত্র দুটি করে লবঙ্গ খেতে পারেন। এছাড়া লবঙ্গের মধ্যে একটি স্পেশাল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটার নাম হলো গ্লুটাথায়ন। এই গ্লুটাথায়নের এখন বর্তমানে বিভিন্ন রকম মেডিসিন আসছে, দেখবেন স্কিন বা ত্বকের পরিচর্যার জন্য গ্লুটাথায়ন ইঞ্জেকশন পর্যন্ত আছে। প্রকৃতি কিন্তু অলরেডি লবঙ্গের মধ্যে এই গ্লুটাথায়ন নামক পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টকে দিয়ে রেখেছে আপনার ত্বককে উজ্জ্বল এবং কোমল ও সতেজ রাখার জন্য, আপনার চুলের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য, আপনার ত্বকের যে কোষগুলো আছে সেগুলোকে তরতাজা রাখার জন্য। যখনই আপনি প্রথম দিন দুটি লবঙ্গ খাবেন তখন কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট শিল্ড আপনার গোটা শরীরের মধ্যে রান করবে, এমনকি আপনার মস্তিষ্কের মধ্যে যে নার্ভাস সিস্টেম আছে তাদের কবজা করবে, তাদের মধ্যে কোনো দুর্বলতা থাকলে সেগুলোকে দূর করবে। আপনার শরীরের নার্ভের সিগন্যাল আছে সেই জায়গায় যদি কোনো রকম সমস্যা থাকে সেটাকে প্রপার বা সঠিক করার জন্য তৎপর হয়ে যাবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যাদের অ্যালঝাইমার্স বা ডিমেনশিয়া সমস্যা আছে তাদের জন্য লবঙ্গ কিন্তু এক প্রকার মহৌষধ। প্রথম দিন খেলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি উপকারিতা বা ফারাক বুঝতে পারবেন। তাই আপনার যদি অক্সিডেশনের কারণে শরীরের নানা রকম রোগ হয়ে থাকে, সেই কারণে আপনি কমজোর এবং দুর্বল থাকেন, আপনার নার্ভের প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিয়মিত বুটি করে লবঙ্গ খেলে খুবই উপকারিতা পাবেন।
Day two boost and activate immune system. আমাদের শরীরের যে প্রতিরোধক বলয় বা ইমিউন সিস্টেম আছে, এটা অধিকাংশ মানুষের দুর্বল হয়ে থাকে। আর এই কারণেই বাইরের যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস আছে, সেগুলো আমাদের দ্রুত আক্রমণ করে, আমরা রোগে ভোগে পড়ে যাই। দ্বিতীয় দিন যখন আপনি দুটো লবঙ্গ খাবেন, তখন কিন্তু আপনার শরীরের মধ্যে ইমিউন সিস্টেম নড়ে চড়ে উঠবে। আপনার শরীরের যে হোয়াইট ব্লাড সেল আছে সেগুলো দ্বিগুণভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে। কিলার যে সেলগুলো আছে সেগুলোকে ধীরে ধীরে ধ্বংস করতে থাকবে।
আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার সবসময় কিন্তু ঠিক থাকা বা মজবুত থাকা জরুরি, কারণ এই ইমিউনিটি পাওয়ারের উপর নির্ভর করেই আমাদের শরীরের শক্তি, এনার্জি এই বিষয়টা নির্ভর করে। আমরা রোগব্যাধিতে পড়ব কি পড়ব না এই বিষয়টাও নির্ভর করে। দেখবেন সিজনাল যে চেঞ্জেসগুলো আছে, অনেক মানুষ আছে তারা কমন কোল্ড, জ্বর, নানা রকম রোগব্যাধিতে পড়ে যান। এইগুলো দ্রুত পড়ে যাওয়ার অর্থ হলো আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার খুবই কম বা দুর্বল। আপনি যখন লবঙ্গ নিয়মিত খাবেন, আপনার শরীরে কিন্তু ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং হয়ে যাবে। আপনার শরীরে যে প্রতিরোধক বলয় আছে সেটা কিন্তু ধীরে ধীরে মজবুত হতে থাকবে। আপনি সহজে রোগব্যাধিতে পড়বেন না। এমনকি চল্লিশের উপরে যাদের বয়স আছে, যারা ক্রনিক ডিজিজ বা লম্বা সময় ধরে রোগব্যাধিতে ভুগছেন, তাদের জন্য কিন্তু লবঙ্গ নিয়মিত খাওয়া খুবই জরুরি, যেটা আপনার শরীরের প্রতিরক্ষা বলয়কে স্ট্রং বা মজবুত করবে। ডে থ্রি, তিন দিনের মাথায় আপনার শরীরে কিন্তু সুগার লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে আরম্ভ করবে। অর্থাৎ যারা ডায়াবেটিসের রোগী আছেন, তারা যদি নিয়মিত গুটি করে সঠিক নিয়মে লবঙ্গ খেতে পারেন, আপনার সুগার লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোল হবে। কারণ রিসার্চ বা গবেষণায় দেখা গেছে যে লবঙ্গের মধ্যে যেসব অ্যান্টিঅক্সিডেন্টগুলো থাকে বা যেসব থাইমল কম্পাউন্ডগুলো থাকে, ফ্ল্যাভোনয়েডস থাকে, সেইগুলো কিন্তু আমাদের গ্লুকোজ যে মেটাবলিজম আছে সেটার উপর একটা মারাত্মক প্রভাব ফেলে। আপনি যে খাবার দাবার খাচ্ছেন সেই খাবার দাবার থেকে আমাদের অন্ত্রে বা রক্তের মধ্যে গ্লুকোজের যে শোষণ আছে সেই প্রক্রিয়াটাকে লবঙ্গ স্লো বা মন্থর করে দেয়। এমনকি আমাদের কোষের মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়ায়। রক্তের মধ্যে জমে থাকা অতিরিক্ত সুগার বা গ্লুকোজকে দ্রুত আমাদের কোষ পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। এমনকি লবঙ্গের মধ্যে থাকা এই যে গ্লুটাথায়ন কম্পাউন্ডটির কথা বললাম বা গ্লুটাথায়ন অ্যান্টিঅক্সিডেন্টটির কথা বললাম, এটা কিন্তু ডাইরেক্টলি আমাদের প্যানক্রিয়াসের উপর একটা প্রভাব ফেলে, বেশি ইনসুলিন তৈরিতে বাধ্য করে। তাই সুগার রোগীদের জন্য নিয়মিত দুটি করে লবঙ্গ খাওয়া খুবই জরুরি। এটা কিন্তু এক প্রকার মেডিসিনের মতো কাজ করবে। Day four, improve liver health. যখন আপনি নিয়মিত দুটি করে লবঙ্গ খাবেন, চার দিনের মাথায় আপনার লিভারের উপর একটা সিল পড়ে যাবে। আপনার লিভারকে এই লবঙ্গ কিন্তু প্রোটেকশন দিতে শুরু করবে। বর্তমান সময়ে অধিকাংশ মানুষই ফ্যাটি লিভারের সমস্যায় ভোগেন। লিভারের মধ্যে অতিরিক্ত চর্বি জমে যায়, যে কারণে লিভার তার স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। আর এটা থেকে উৎপত্তি হয় গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, পেটের মধ্যে ব্যথা, ডান দিকের উপরের অংশে ব্যথা, যেটা থেকে অনেকের হয় কি শরীরে নানা রকম রোগব্যাধি তৈরি হয়ে যায়। এবং লং টার্মে চলতে থাকলে এই ফ্যাটি লিভার থেকে কিন্তু সিরোসিস ডেভেলপ করতে পারে, যদি ওটা স্টেজ ওয়াইজ হয়।
এবং বর্তমান সময়ে আমরা যেসব খাবার দাবারের মধ্যে থাকি সবগুলোর মধ্যেই কিন্তু টক্সিন বা বিষাক্ত পদার্থ থাকে। বিশেষ করে প্যাকেটজাত বা প্রসেস যেসব ফুড আছে সেগুলোকে আমরা বেশি বেশি করে খাই, এতে আমাদের লিভারের মধ্যে বিষাক্ত দূষিত পদার্থ বা টক্সিন জমতে থাকে। যখন আপনি লবঙ্গ খেতে শুরু করবেন তখন কিন্তু এই লিভারের মধ্যে অতিরিক্ত চর্বিও ধীরে ধীরে কমতে থাকবে বা গলতে থাকবে, কারণ লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল অ্যান্টিঅক্সিডেন্টই কিন্তু লিভারকে এমনভাবে প্রোটেক্ট করবে যে লিভারের মধ্যে থাকা ফ্যাটগুলোকে ধীরে ধীরে ক্লিয়ার করতে শুরু করবে এবং লিভারের মধ্যে যে টক্সিন আছে সেগুলোকেও রিমুভ বা এলিমিনেট করতে শুরু করবে। লিভার আস্তে আস্তে তার আগের অবস্থায় ফিরে আসবে, স্বাভাবিক কাজকর্ম করবে, যে বাইল জুস আছে সেটা বেশি করে ক্ষরণ করবে, আপনার গ্যাস, অ্যাসিডিটি বা ইনডাইজেশনের সমস্যা থাকবে না। লিভার যখন নিজে থেকে প্রোটেক্ট হবে তখনই কিন্তু আমাদের শরীরের সব অর্গ্যানগুলো আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফিরে আসবে। আমাদের গোটা শরীর নামক যন্ত্রটি একটা নির্দিষ্ট ছন্দে ফিরে আসবে, যেটা কিন্তু সম্পূর্ণভাবে লিভারের ওপর নির্ভরশীল। তাই আপনাদের বলে রাখছি, নিয়মিত দুটি করে লবঙ্গ খেলে কিন্তু আপনার লিভার প্রোটেক্ট হবে, কারণ লিভারকে প্রোটেক্ট বা সুরক্ষা দেওয়ার ক্ষমতা রাখে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টগুলো, যেটা লবঙ্গের মধ্যে থাকে, যেটাকে ইউজেনল বলা হয়ে থাকে। পঞ্চম দিনে আপনার মধ্যে যে পরিবর্তনটা আসবে সেটি হলো আপনার হার্ট হেলথ কিন্তু ইমপ্রুভ হয়ে যাবে। লবঙ্গ খুব সুন্দরভাবে আপনার হার্ট হেলথকে ইমপ্রুভ করবে, কারণ এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ কিন্তু ডাইরেক্ট আপনার হার্টের উপর প্রভাব ফেলবে। শরীরের সমস্ত রকম অক্সিডেটিভ স্ট্রেসগুলোকে কমিয়ে আপনার হার্টকে শান্ত করবে, হার্টের যে পাম্পিং সিস্টেম আছে সেটাকে ছন্দের মধ্যে আনবে, আপনার প্যালপিটেশন থাকলে সেই সমস্যা থাকবে না, রক্তের মধ্যে অতিরিক্ত কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে ছন্দে ফিরিয়ে আনবে এবং সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে যে খারাপ কোলেস্টেরল আছে যেটাকে এলডিএল বলা হয় সেটাকে কমিয়ে এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে আপনার হার্টের স্বাস্থ্যকে ভালো করবে এই লবঙ্গ বা ক্লোভস। এমনকি লবঙ্গের মধ্যে পটাশিয়াম থাকে প্রচুর পরিমাণে, যেটা যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজে লাগবে, কারণ পটাশিয়াম রক্তচাপকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে সাহায্য করে। ষষ্ঠ দিনে আপনার শরীরে যে পরিবর্তন আসবে, যদি আপনি নিয়মিত দুটি করে লবঙ্গ খেতে পারেন, ষষ্ঠ দিনে কিন্তু আপনার শরীরে যদি ক্যান্সারের সমস্যা গ্রো করতে থাকে, ক্যান্সার সেল গ্রো করতে থাকে, কোনো টিউমার গ্রো করতে থাকে, সেইগুলোর উপর একটা প্রভাব পড়বে এবং সেগুলো আস্তে আস্তে নষ্ট হতে আরম্ভ করবে। ক্যান্সার সেলগুলো যে দ্রুত আকারে বাড়ে বা টিউমারটা দ্রুত আকারে বাড়ে যেগুলো ক্যান্সারাস হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সেলগুলো বাড়ার জন্য একটা সিগন্যালের প্রয়োজন হয়। লবঙ্গ করে কি সেই সিগন্যালটাকে ব্লক করতে সাহায্য করে, কারণ এর মধ্যে বিভিন্ন রকম ফ্ল্যাভোনয়েডস থাকে এবং বিভিন্ন এসেনশিয়াল কম্পাউন্ড থাকে যারা ক্যান্সার বা টিউমারের গ্রোথকে দমন করতে সাহায্য করে এবং এই সিগন্যালটাকে ব্লক করে দেওয়ার জন্য ক্যান্সারের যে কোষগুলো আছে সেগুলো ধীরে ধীরে ধ্বংস হয়ে যায় বা মারা যেতে থাকে। তাই ক্যান্সার নামক কর্কট রোগকেও কিন্তু দমন করতে পারে এই লবঙ্গ বা ক্লোভস। তবে এটাকে লং টার্মে সঠিক নিয়মে খেতে হবে। আপনি যদি নিয়মিত দুটি করে লবঙ্গ খান, সাত দিনের মাথায় আপনার শরীরে যে পরিবর্তনটা আসবে সেটা হবে relief from pain and inflammation. আপনার শরীরে যদি ক্রনিক ব্যথা বা ইনফ্লামেশন বা প্রদাহর সমস্যা থাকে, সেই সমস্যাকে কিন্তু লবঙ্গ খুব সুন্দরভাবে দূর করবে। আপনাদের অনেকেই বলে দেখবেন দাঁত ব্যথা হলে লবঙ্গ মুখের মধ্যে রেখে চিবিয়ে চুষে খেতে, বা লবঙ্গ গুঁড়িয়ে ওই দাঁত ব্যথার জায়গায় রাখতে, বা অনেকে বলে দেখবেন যে যদি দাঁতের ব্যথা হয়, দাঁতের মধ্যে ফুটো হয়ে যায়, ক্লোভ অয়েল কটন বাটে নিয়ে সে জায়গায় কিছুক্ষণ ধরে রাখতে, এই ব্যথা কিন্তু খুব সুন্দরভাবে উধাও হয়ে যায়। এটার কারণ আপনারা জানেন কি? শুধু যে দাঁতের ব্যথার ক্ষেত্রে বা মাড়ির স্বাস্থ্যের ক্ষেত্রেই নয়, এই ক্লোভ কিন্তু আমাদের শরীরে অল ওভার বডির পেন ইনফ্লামেশনকে খুব দূর করে। সেটা যে কোনো প্রকারই হোক না কেন, সেটা বাতব্যাধির ব্যথা হতে পারে বা অন্যান্য কিছু ব্যথাও হতে পারে, সমস্ত ব্যথার ক্ষেত্রেই কাজ করে। কারণ লবঙ্গের মধ্যে যে ইউজেনল বা থাইমল কম্পাউন্ডগুলো থাকে, এইগুলোর কিন্তু লোকাল অ্যানাস্থেটিক প্রপার্টি থাকে, অর্থাৎ অবশ বা বিবশ করে দেওয়ার ক্ষমতা থাকে। তাই কিন্তু ব্যথা বেদনার ক্ষেত্রে লবঙ্গ উৎকৃষ্ট এবং কার্যকরী। আপনি নিয়মিত দুটি করে লবঙ্গ খেলে একদিকে যেমন আপনার দাঁতের সমস্যার ক্ষেত্রে বা ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে উপকারিতা পাবেন, তেমনি কিন্তু আপনার পেশির ব্যথা, নার্ভের ব্যথা, জয়েন্টের ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, সমস্ত ব্যথার ক্ষেত্রেই কিন্তু আপনি অসাধারণ উপকারিতা পাবেন। এমনই অনেক রোগী বা পেশেন্টরা খেয়ে উপকারিতা পেয়েছেন, যেটা গবেষণা থেকে জানা যায়। তার কারণ হল লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল বা থাইমল কম্পাউন্ডের মধ্যে যে লোকাল অ্যানাস্থেটিক গুণটা আছে, এটা তৈরি হয় তখনই এই দুটো কম্পাউন্ড কিন্তু আমাদের ব্রেনের মধ্যে যে গাবা রিসেপ্টর আছে সেই জায়গাটাকে ব্লক করে ব্যথার সিগন্যালটাকে আসতে দেয় না বা ব্রেনের মধ্যে পৌঁছতে দেয় না, যে কারণে ব্যথার অনুভূতিটা দ্রুত চলে যায় বা কমে যায়, সে জায়গাটা অবশ হয়ে যায়। এখন আমি আপনাদের বলবো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে সেটি যে লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম কি। প্রথম যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে লবঙ্গের যে গুণগত মান আছে সেটা কিন্তু অবশ্যই ঠিক থাকতে হবে, অর্থাৎ ফ্রেশ লবঙ্গ হতে হবে, তার সুগন্ধ যেন বজায় থাকে। সুগন্ধ যদি কমে যায় সেই লবঙ্গের কিন্তু গুণগত মানটাও কমে যাবে। তাই আপনাকে মার্কেট থেকে কিন্তু ভালো উন্নত মানের ফ্রেশ লবঙ্গ আনতে হবে। নিয়মিত দুটি করে ফুল সমেত লবঙ্গ আপনি সকালে ব্রেকফাস্টের পর চিবিয়ে চুষে আস্তে আস্তে খেতে পারেন একটু সময় নিয়ে। এতে লবঙ্গের মধ্যে থাকা যে কম্পাউন্ডগুলো আছে সেগুলো আস্তে আস্তে রিলিজ হয়ে আপনার পেটের মধ্যে যাবে এবং ভালো উপকারিতা আপনি পাবেন। কখনোই কিন্তু লবঙ্গকে গরম করে বা গুঁড়িয়ে খেতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এর উপকারিতা কিছুটা হলেও কমে যেতে দেখা যায়। ডাইরেক্ট লবঙ্গ আপনি মুখে দিয়ে আস্তে আস্তে চিবিয়ে চুষে খাবেন, সেটা সকালে ব্রেকফাস্টের পর বা রাত্রে শোয়ার কিছুক্ষণ আগে বা ঘণ্টাখানেক আগেও খেতে পারেন। বা আপনাকে যদি লবঙ্গ চিবিয়ে চুষে খেতে ঝাঁঝালো লাগে, এর সঙ্গে হালকা আপনি মধু মেশাতে পারেন, মিশিয়ে মুখের মধ্যে দিয়ে সেটা আপনি চিবিয়ে চুষে খেতে পারেন। এতে কিন্তু আপনি আজকেই ভিডিওর মধ্যে বলা সমস্ত রকম স্বাস্থ্য উপকারিতাগুলো পাবেন। সাধারণ কথায় আপনি মাথায় রাখুন যে নিয়মিত ভালো গুণগত মানের দুটি লবঙ্গ সকালে ব্রেকফাস্টের পর বা রাত্রে শোয়ার এক ঘন্টা আগে নিয়মিত খেতে থাকুন। বন্ধ করে দিলে হবে না। যদি আপনি টানা এক সপ্তাহ খেতে পারেন এই উপকারিতাগুলো কিন্তু আপনি পাবেন। তবে ভালো উপকারিতা বা বেস্ট রেজাল্টের জন্য অন্ততপক্ষে এক থেকে দেড় মাস খেতে হবে। বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য এটা খুবই উপকারী হবে লং টার্মে খেলে।
এইবার আপনাদের কিছু প্রিকশন বা সাবধানতার ব্যাপারে বলি। লবঙ্গ কারা কারা খেতে পারবেন না? যারা ব্রেস্ট ফিডিং মাদার আছেন বা যারা প্রেগন্যান্সির মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু লবঙ্গ খাওয়ার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। লবঙ্গের মধ্যে এমন কিছু গুণাগুণ আছে যেটা রক্ত জমাট বাঁধাতে কিছুটা বাধা প্রদান করে। তাই যাদের রক্ত পাতলা করার মেডিসিন চলছে বা সার্জারি ইত্যাদির ব্যাপার আসতে চলেছে তারা লবঙ্গ খাবেন না, ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের ক্ষেত্রে লবঙ্গ খাওয়াতে অ্যালার্জি তৈরি হয় তারাও কিন্তু লবঙ্গ খাবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাবেন। এছাড়া লবঙ্গের কিন্তু কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে প্রাকৃতিক বড় দান লবঙ্গ বা ক্লোভস, যেটা আপনার রান্নাঘরের মধ্যে পড়ে থাকা একটি ছোট্ট মশলা, যেটা সম্বন্ধে সকলেই জানেন না, আজকে এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে সমস্ত কিছু বলার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে অল অপশনটি ক্লিক করে দেবেন। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন এবং আপনার বয়স কত অবশ্যই কমেন্টে লিখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।